আসসালামু আলাইকুম, আয়াত হোম cooking য়ে আপনাদের জানাই সকলকে স্বাগতম। চা বানাতে বানাতে মুখে লেগে থাকার মতন ডেজার্ট বানিয়ে মেহমানদের সামনে পরিবেশন করুন। মানে ভাবা যায়, চাল ছাড়া চারটি উপকরণ দিয়েই দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন এই ডেজার্টটি বা ইনস্ট্যান্ট ফিরনিটি। শুধু তাই নয়, একদিন বানিয়ে সংগ্রহ করুন দুই মাস পর্যন্ত। তবে চলো রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি শুরু করার আগে অনুরোধ রইল, রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলো রেসিপিটি শুরু করা যাক। এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি ব্রেড। এখানে আমি চারটে স্লাইস নিয়ে নিয়েছি, এরকম ছোট সাইজের নিয়েছি, তবে আপনারা চাইলে বড়টাও নিয়ে নিতে পারেন, যে কোনো ব্রেড দিয়ে এটি বানিয়ে নিতে পারেন। এখানে বড় সাইজের হলে দুটো নেবেন, আর এই সাইজের হলে চারটে। এখানে আমি ধারগুলো কেটে আলাদা করে নিচ্ছি। এই ধারগুলো আমি ফেলবো না, এগুলো আমি ব্রেড ক্রাম্ব বানানোর জন্য কাজে লাগিয়ে নেব। এখানে দেখতে পাচ্ছেন যা চারটে স্লাইস ভালোভাবে সাইডগুলো কাটা হয়ে গেছে। এবার একটি মিক্সি জার নিয়ে নিচ্ছি। মিক্সি জারের মধ্যে আমি ব্রেডগুলো ছোট ছোট করে টুকরো করে দিয়ে দেব। এভাবে করে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এখানে আপনারা চাইলে যে কোনো ব্রেড ইউজ করতে পারেন। এখানে আমার টুকরো করা হয়ে গেছে। এবার মিক্সি জারের মধ্যে আমি এটি একটি পাউডার বানিয়ে নেব বা গুঁড়ো করে নেব। এখানে আমার পাউডার করা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা ফাইন করতে হবে। এবার চলে যাচ্ছি রান্নার প্রসেসে। একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে আমি ব্রেড যে গুঁড়ো করে রেখেছিলাম সেটি দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। লোতে রেখে আমি অনবরত এইভাবে করে নাড়াচাড়া করে গোল্ডেন হয়ে আসা পর্যন্ত এটিকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা হাই করা যাবে না, তাহলে পুড়ে যাবে। এটা কালার আসা পর্যন্ত আমি অনবরত নাড়তে থাকবো আর গ্যাসের ফ্লেমটা লোতে রাখবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আস্তে আস্তে কালার চলে এসেছে সুন্দরভাবে। এখানে আমার সুন্দরভাবে কালার চলে এসেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সঙ্গে সঙ্গে একটি প্লেটের মধ্যে ঢেলে নেব। যেহেতু প্যানটা গরম আছে তাহলে ব্রেডটা পুড়ে যেতে পারে। এবার নিয়ে নিচ্ছি সেম প্যানটা আবার, তার মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা একটু আমি ছড়িয়ে নিয়েছি। এটা গ্যাসের ফ্লেমটা লো করে আমি ক্যারামেল তৈরি করে নেব। তার আগে কোনোভাবেই নাড়া যাবে না যতক্ষণ পর্যন্ত না চিনিটা এভাবে গলে আসে। চিনিটা গলে আসলে আমি এভাবে নাড়াচাড়া করে লো ফ্লেমে এটি চিনিটা গলিয়ে ক্যারামেল তৈরি করে নেব। চিনিটা বেশি কালার আনতে যাবেন না, তাহলে এটি তিতো লাগবে আর খেতে একদমই ভালো লাগবে না, ফ্লেভারটা অন্যরকম এসে যাবে। তাই অনবরত নেড়ে জাস্ট চিনিটা গলে আসবে ততক্ষণ পর্যন্ত এটি ক্যারামেল করতে হবে। বেশি কালার আনতে গেলে এটি তাহলে তিতো হয়ে যাবে।
এখানে আমার ক্যারামেল হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন চিনিটা গলে এসেছে। চিনিটা গলে আসবে সেই পর্যন্ত এই ক্যারামেল তৈরি করতে হবে। এবার আমি আগে থেকে একটি প্লেটের মধ্যে অয়েল ব্রাশ করে রেখেছিলাম, তার মধ্যে ক্যারামেলটা ঢেলে দিচ্ছি। ক্যারামেলটা হয়ে গেলে সঙ্গে সঙ্গে প্লেটের মধ্যে ঢেলে নিতে হবে, নাহলে প্যানের মধ্যেই চিপকে যাবে বা লেগে থাকবে। প্লেটের মধ্যে আমি ঢেলে দিয়ে এবার প্লেটটাকে এইভাবে করে একটু চাড়িয়ে নিচ্ছি, যাতে ক্যারামেলের পাতলাভাবে লেয়ারটা তৈরি হয়। এভাবে করে একটু নেড়ে চেড়ে আমি ক্যারামেলটাকে চারিদিকে প্লেটের মধ্যে চেড়িয়ে নিচ্ছি। এবার এটি আমি ঠান্ডা করতে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তবে আপনাদের হাতের সময় কম থাকলে একটি বড় বাসন বা বড় পাত্রের মধ্যে বরফ বা ঠান্ডা পানির মধ্যে এটিকে রেখে দিতে পারেন, তাহলে অনায়াসে জলদি ঠান্ডা হয়ে যাবে আর জলদি জমে যাবে। এটি আমি জমতে দিয়ে দেব। দশ মিনিট পর আমি এটি দেখে নিচ্ছি, সুন্দরভাবে জমে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর ক্যারামেল তৈরি হয়েছে। যারা ক্যারামেল বানাতে পারেন না, এই রেসিপিটি দেখলে অবশ্যই ক্যারামেল বানিয়ে নিতে পারবেন। ক্যারামেলগুলো এবার এইভাবে করে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, পুরো কাঁচের মতো। এবার আমি একটি মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। মিক্সি জারের মধ্যে ছোট ছোট করে টুকরো করে নিতে হবে। এবার আমি মিক্সি জারের ঢাকনা লাগিয়ে এটি একটি ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। এখানে আমার পাউডার করা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর পাউডার হয়েছে। এইভাবে পুরো ফাইন পাউডার বানিয়ে নিতে হবে। এবার এটি আমি একটি বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নেব যে ব্রেডটা আমি ভেজে রেখেছিলাম সেই ব্রেডটা। দিয়ে দিচ্ছি এখানে ড্রাই ফ্রুট কুচি। এখানে ড্রাই ফ্রুটের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতন রাখতে পারেন, আর যে যে ড্রাই ফ্রুটটা আপনাদের খেতে পছন্দ লাগে বা ভালো লাগে সেই ড্রাই ফ্রুটগুলো এখানে ইউজ করতে পারেন। এখানে আমি কিশমিশ, কাজু বাদাম আর আমন্ড বাদামকে কুচি করে নিয়ে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ। এবার এটিকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি আমি। সুন্দরভাবে মিক্স হয়ে আসলে এখানে আমি দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা আমি এখানে এক চা চামচ পরিমাণ দিয়েছি।
কর্নফ্লাওয়ারটা দিয়ে আবারও আমি ভালোভাবে মিক্স করে নেব। এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের বদলে কর্নস্টার্চটাও দিতে পারেন। এখানে আমার রেডি হয়ে গেল সুন্দর ফিরনি প্রিমিক্সটা। তবে এটি আমি আজ রান্না করেও দেখিয়ে দেব যে কিভাবে রান্না করবেন, কতটা সুন্দর হয়েছে। এইভাবে করে এয়ারটাইট কন্টেনারে স্টোর করে দু মাস অনায়াসে রেখে দিতে পারবেন। এবার আমি একটি বাটি নিয়ে নিচ্ছি। বাটির মধ্যে নিয়ে নেব এক কাপ পরিমাণ এই মিক্সচারটা। এটি বানানোর জন্য সঠিক মাপটা নিতে হবে। বাকিটা আমি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রেখে দেব। চলে যাচ্ছি এবার রান্নার প্রসেসে। এটি বানিয়ে আমি আজ দেখিয়ে দেব। তার জন্য একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ দুধ। এখানে মিক্সচারটা যতটা পরিমাণ নেবেন তার ডবল দুধ নিতে হবে। এখানে আমি দুই কাপ পরিমাণ দুধটাকে ভালোভাবে গরম করে নিচ্ছি। দুধটা গরম হয়ে আসলে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচ। দুটো এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকবো। দুধটা গরম হয়ে আসলে অল্প অল্প করে মিক্সচারটা দিতে থাকবো আর দুধটা অনবরত নাড়তে থাকবো, নাহলে দলা পেকে যেতে পারে। দুই থেকে তিনবার আমি এই মিক্সচারটা দেবো, একবারে দিয়ে দিলে দলা পেকে যেতে পারে। এবার অনবরত নেড়ে এটি রান্না করে নেব যতক্ষণ পর্যন্ত না ঘন হয়ে আসে। আপনারা আপনাদের পছন্দ মতন ঘন করে নিতে পারেন। এটি এবার আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য রান্না করে নেব। পাঁচ থেকে ছ মিনিট পর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে, ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে একটি বাটির মধ্যে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এবার আপনারা চাইলে এটিকে গরম গরমও সার্ভ করে নিতে পারেন, আবার চাইলেও ঠান্ডা করেও সার্ভ করে নিতে পারেন ফ্রিজের মধ্যে রেখে। আমি এটি ফ্রিজের মধ্যে রেখে হালকা ঠান্ডা করে সার্ভ করেছিলাম। খেতে দুর্দান্ত হয়েছিল। বাড়িতে একটিবার হলেও ট্রাই করে দেখতে পারো। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাও। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আল্লাহ হাফেজ। আবার।